ঈশ্বরদী বাইপাস রেলওয়ে স্টেশন একটি ব্যস্ততম রেলওয়ে স্টেশন। এখানে অনেকগুলো ট্রেন, বিশেষ করে উত্তরবঙ্গগামী এবং ঢাকাগামী ট্রেনগুলো এখানে যাত্রা বিরতি করে। আমি আজকে ঈশ্বরদী বাইপাস রেলওয়ে স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করব সিল্কসিটি ট্রেনে। এই ট্রেনটি রাজশাহী থেকে ঈশ্বরদী বাইপাস রেলওয়ে স্টেশনে এসে পৌঁছাবে 8টা 45-এ। আমি তার কিছুটা আগেই স্টেশনে চলে এসেছি। আমি এখন আস্তে আস্তে প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি। ঈশ্বরদী বাইপাস রেলওয়ে স্টেশন থেকে ঢাকাগামী অনেকগুলো ট্রেন রয়েছে, বিশেষ করে সিল্কসিটি, চিলাহাটি, দ্রুতযান, পদ্মা, ধূমকেতু। এভাবে আবার ঢাকা থেকে ছেড়ে আসা ট্রেনগুলোও এখানে যাত্রা বিরতি করে। ঈশ্বরদী বাইপাস রেলওয়ে স্টেশন ঈশ্বরদী থেকে কিছুটা দূরে, 2 থেকে 3 কিলোমিটার কম বেস্তর হবে এরকম দূরে অবস্থিত। ঈশ্বরদী বাইপাস রেলওয়ে স্টেশনের সার্বিক চিত্র খুবই সুন্দর, বিশেষ করে প্রাকৃতিক এবং আশপাশে কৃষিক্ষেতে ভরপুর এই স্টেশনের। এখন ঈশ্বরদী স্টেশন থেকে যারা সিল্কসিটি ট্রেন হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করবে, অনেক যাত্রী এসে দাঁড়িয়ে রয়েছে। ট্রেনটিও প্রবেশ করেছে। রাজশাহী থেকে ছেড়ে এসে ঈশ্বরদী বাইপাসে সিল্কসিটি ট্রেন কিছুক্ষণ অবস্থান করবে। এখান থেকে যাত্রী ওঠার পরে আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা করবে সিল্কসিটি ট্রেনটি। এখন আমরা সিল্কসিটি ট্রেনে উঠব, উঠে ঢাকার উদ্দেশ্যে রওনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিলাম।